বারকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওর মধ্যে। আমি আছি Masum Ahmed. জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে হয়ে যাওয়া নয় এপ্রিল থেকে বাইশ এপ্রিল পর্যন্ত তিনটি কোর্সের সমাপনী দিন ও বিশ এপ্রিলে ভ্রমণকালে কিছু চিত্র নিয়ে আছি আমি আপনাদের সাথে।
অবশ্যই আমাদের তো সবসময়ই শুভকামনা থাকে এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে তাদের একজন একজন যারা আমরা কোর্স করছি তারা যেন এখান থেকে বের হয়ে আত্মকর্মী কিংবা উদ্যোক্তা হয়ে শুধু নিজের পরিবার কিংবা সমাজ নয়, রাষ্ট্রীয় অর্থনীতিতে যেন আমরা অবদান রাখতে পারি, সে বিষয়টাকে আমরা সবসময় খেয়াল রেখে বিভিন্ন উদ্যোগ আমরা পরিদর্শন করি। এই এই উদ্যোগের থেকে আমরা কী কী শিখতে পারি সেটা আবার আমাদের ব্যক্তিগত যে আত্ম কর্মসংস্থান সেটাতে আমরা যেন অ্যাপ্লাই করতে পারি, এরকম আমাদের সবসময়ই আমাদের কর্মকর্তারা চেষ্টা করে যাচ্ছি। আমরা আমরা যে হোল প্রতিষ্ঠানে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট এটি বেকারমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে।
ফ্রুটসের মতন। তো তাদেরকে আমরা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া আমাদের নিজ হাতে নার্সারির মতন যত্ন করে তাদেরকে পরিপক্ক একটা ফলে রূপান্তরিত করার জন্য প্রয়াস চালাচ্ছি। তারই একটা পার্ট হলো আজকে শিক্ষা সফর। তো আমরা চেষ্টা করতেছি এই শিক্ষা সফর শেষে এবং কোর্স শেষে তারা পরিপক্ক ফল হিসেবে প্রতিষ্ঠান থেকে বের হবে।
ব্যবসা করবে তাদের এই কোর্সটা করলে তাদের জীবনে সফলতা আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। ধন্যবাদ।
জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট হতে বের হয়ে আমরা ভাওয়াল জাতীয় উদ্যানের উদ্দেশ্যে রওনা হই। এটি উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। গাজীপুর জেলার গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলায় বিস্তৃত এ অঞ্চলটি ভাওয়াল জাতীয় উদ্যান নামে পরিচিত। এর মোট আয়তন পাঁচ হাজার বাইশ হেক্টর। এটি ঢাকা বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের অধীনে পরিচালিত। রাজধানী শহরের অতি নিকটবর্তী হওয়ায় উদ্যানটি প্রচুর দর্শনার্থী লক্ষ্য করা যায়। বিশেষত শুষ্ক মৌসুমে নভেম্বর থেকে ফেব্রুয়ারি প্রচুর লোক এখানে পিকনিক করতে আসে। সরকারি তথ্য মতে প্রতি বছর তিন লক্ষ পঁচাত্তর হাজার দর্শনার্থী এখানে আসে। এ বনের উপর প্রায় পাঁচ হাজারেরও বেশি লোক তাদের জীবিকা নির্বাহের জন্য নির্ভরশীল। এটি একটি ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বৃক্ষের বন। এখানে মূল প্রজাতি হল মূল কর্তৃত্ব গাছ থেকে পুনরায় গজানোর গুণ থাকায় এগুলোকে গজারি বনও বলা হয়। এখানে বর্তমান শালবন মূলত দ্বিতীয় পর্যায়ভুক্ত শালবন, যা কপিস থেকে উৎপন্ন। এ বনের প্রায় দশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ছয় প্রজাতির উভচর, নয় প্রজাতির সরীসৃপ এবং উনচল্লিশ প্রজাতির পাখি দেখা যায়। বন্যপ্রাণীর মধ্যে গন্ধগোকুল, কাকশিয়াল, বাগডাশ, খরগোশ, সজারু, বেজি ইত্যাদি উল্লেখযোগ্য। গুইসাপ, অজগর, কচ্ছপ ইত্যাদি প্রধান সরীসৃপ। এখানে প্রায় দুইশো বাইশ প্রজাতির গাছ দেখা যায়। এখানে বন বিভাগের বেশ কয়েকটি পিকনিক স্পট ও রেস্ট হাউস রয়েছে। বন বিভাগের পূর্ব অনুমতি সাপেক্ষে এসব রেস্ট হাউসে দিনের বেলায় ব্যবহার করা যায়।
আমার গান আমার গান শুনে আর মানুষ থাকবে না। ওই দিছে, সুর দিছে আর কি। ওই যে বইছে, ওই যে জায়গায় মতো বইছে। খাবার, ওই যে খাবার জমাইছে, ওই দেখো খাবার জমাইছে।